আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই আমার আপুকে নিয়ে গ্রামের বাড়িতে যাচ্ছি। কেন যাচ্ছ বাবা?
মাছ ধরতে।
মাছ ধরবা? চলো মাছ ধরতে যাই, কেমন? ধরো বাবারা ধরো, যাইতে পারি কেমন? Hey everyone, this is me Lutful Hasan Bhuiyan. তো কেমন আছেন সবাই? আমি এবং আমার রাজপুত্র আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। গত এক বছর আগে, এক বছর না, প্রায় তিন মাস আগে আমি ভিডিও ছাড়ছিলাম যে গ্রামের বাড়িতে যাচ্ছি, ওখানে মাছ ধরবো। তো ওখানে আমাদের ব্যক্তিগত যে একটা খাঁড়ি ছিল, খাঁড়ি বলি আর কি আমরা, একটা খাদ, তাতে মাছ ধরছি। সাথে ছিল আমার ওহি, বাগিনা ওহি আর আমি। তো এখন আমার ছেলেকে নিয়ে যাচ্ছি সেম গ্রামের বাড়িতে, আমাদের গ্রামের বাড়িতে। তো রিজনটা হচ্ছে আজকেও মাছ ধরবো। তো মাছ কোথায় ধরবো সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো যাওয়ার পরে। আর আজকে হচ্ছে রমজান ঈদের দ্বিতীয় দিন, এপ্রিলের এক তারিখ, এখন সময় নয়টা। তো বাড়ি থেকে খবর আসছে আমার জ্যাঠাতো ভাই একটা প্রবাস থেকে আসছে, সৌদি আরব থেকে। উনি যতবারই আসেন আমাদের বাড়ির পুকুর যে মালিকানাধীন যে পুকুরগুলো আছে ওগুলোর ভিতরে ভিতরে যেটা আছে ওটা আমরা ট্যাক্স দিয়ে থাকি। তো উনি ব্যক্তিগতভাবে এগুলা ইয়ে করেন, মাছ ধরার জন্য উদ্যোগ নেন। তো এবারও উনি বাড়িতে আসছেন। গত বছর গত বছর আসেন নাই, তার আগের বছর আসছিলেন। আসার পরে উনি মাছ ধরার ব্যবস্থা করছেন, মাছ ধরছি, কিন্তু ভিডিওগুলো আমার মোবাইল থেকে হারিয়ে গেছে। তো আজকে চিন্তা করলাম আজকেও যাইতেছি, মাছ ধরবো, আপনাদেরকে কি কি মাছ পাই আপনাদেরকে দেখাবো। গত বছর, গত দুই বছর আগে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় বড় মাছ পাইছি, অনেক মাছ পাইছি। এবছর বলতে পারি না, যেহেতু বন্যা হয়েছে, বন্যার পরবর্তীতে প্রত্যেকটা জায়গায় পুকুরে, খাদে, বিলে, খালে বিলে সব জায়গায় মাছ পাওয়া যাচ্ছে। তো মাছগুলো কিন্তু কি মাছ আপনারা যারা মাছ ধরছেন অবশ্যই জানেন, বেশিরভাগ হচ্ছে বা চায়না খইয়া বলি আর কি, খইসা মাছ। তো এই যে খইয়া মাছটা আমাদের দেশীয় খইয়া মাছ এখন কিন্তু পাওয়া যায় না। তো চায়না খইয়া মাছটা ধরবো, আশা করি ওইটাই পাবো। আর হয়তো কোনো অন্য অন্য যে ফাঙ্গাস মাছ বা অন্য অন্য যে মাছগুলো আছে, রুই মাছ, কাতল মাছ যেগুলো আছে, ওগুলো পাওয়ার সম্ভাবনা কম। তো দেখি যাই দেখি কি কি মাছ পাই, আপনাদেরকে দেখাবো। তো কথা বলতে বলতে চলে আসছি মহিশাল ফ্লাইওভারের নিচে। তো প্রত্যেকটা বাসের সারি এখানে ফেনী থেকে চট্টগ্রাম যাওয়ার যে বাসগুলা, এগুলা এখানে দাঁড়িয়ে থাকে সবসময়। তো সিরিয়াল বা সিরিয়াল ওরা যায়, ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পর পর একটা ছাড়ে। তো এখন জ্যামে, তো জ্যাম ছাড়ার পর আমরা যাবো একেবারে ডাইরেক্ট গ্রামের বাড়িতে।
আসো আসো। গত কয়েকদিন আগে হয়তো দেখছেন আমার বাড়িতে রং করতেছি, যে রঙের কাজ আপনাদেরকে পিছনেরটা দেখায়নি। গাছে গাছে একটা কাঁঠাল মাত্র, রিজিকে যা আছে তা আলহামদুলিল্লাহ। এ গাছে আছে একটা দুইটা, দুইটা আর আছে কিনা, এই গাছে দুইটা, এই গাছে আছে কয়টা। এই গাছে কিন্তু কাঁঠাল ধরে একেবারে উপরে, আর এগুলো পাড়া অনেকটা টাফ। তো এই এরিয়াটা বাগানটা হচ্ছে আমাদের, আমার আব্বুর। দেখতে পাচ্ছেন এখানে এটা থেকে মাছ ধরা হবে। মাছ কিরকম পাবে পাবো আল্লাহ ভালো জানে। আমাদের একটা গাছ একেবারে নারকেল গাছ, এটা বন্যার সময় পড়ে গেছে। মনে হয় আজকে মাছ ধরতে ধরতে মনে হয় জোহর পার হয়ে যাবে। আচ্ছা, কিং কোবরা দেখা যাক, কিং কোবরা কই? আপনারা কি কিছু দেখতে পাচ্ছেন? এই কই গেল? মাছ শিকার করে না। একটা কই মাছ উপরে উঠতেছে, কই মাছ, কই মাছ।
পানি প্রায় শেষ, মাছ ধরবো ইনশাল্লাহ। তো মাছ ধরবো, তার জন্য কাপড় চেঞ্জ করে ফেলি। থাক মানিব্যাগ এখানে থাক, সানগ্লাস থাক, ঘড়িটা খুলে ফেলি। তো আব্বু ছিল, আব্বু চলে গেছে, এখন আমি আর আমার ছেলে আসছি। এই হলো গরিবের বাসস্থান। কি করা যায়, শর্ট প্যান্ট আছে একটা, আমার হাফ প্যান্টটা কই যে এখানে, এটা পরবো মাছ ধরার জন্য। বাড়িতে এরকম কয়েকটা হাফ প্যান্ট থাকে, তো এগুলো এগুলো দিয়ে ঘরে কাজ করি। পুরাতন কাপড়, পুরাতন গেঞ্জি, এগুলো পরেই মাছ ধরবো। আর কি আছে, এটা আছে, গেঞ্জি আছে, গেঞ্জি আরো কয়েকটা রাখছিলাম, এগুলো কোথায় আল্লাহ জানে, আচ্ছা সামনের রুমে। তো জায়গায় দিয়ে নামবো আজকে। এটা কিন্তু অনেক লুজ হয়ে গেছে, আগে অনেক মোটা ছিলাম, প্রায় দশ বারো কেজি পনেরো কেজির মতো, আরো বাড়তেছিলাম। এখন ওয়েটটা কম হওয়ার কারণে প্যান্টটা লুজ হয়ে গেছে। থেকে বেলটা খুলছি, এটা কাজে লাগাইতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন।
সাপ উড়ে গে বাবা, আমি টাকা নিয়ে যাবি। ও বাবা, যেতে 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 ওই ওই তো ওই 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 বড় ডানিতে গেছে গো। ও বড় ডানি যেতে গেছে গো, ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে। বাবা টাকি বাসা টা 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 এর টাকি বাসা কে তোমার?
ভিডিও বন্ধ করছেন?
কিল্লা অনেক বেশি। এটা কি মাছ গো বাবা?
এই যে টাকি মাছ দশ মারে কেন তুলে পারবে নাকি?
ছাড়ো।
তা ভিডিও করো না, ভিডিও করো, ভিডিও করো।
জুম।
বাবার ভিডিও করো না, বাবারে।
আমি তো মাছের ভিডিও করি, এর মাছের কেন লাভ দি লাভ দি তার। হ্যালো বাবা, জুম বাবা।
এ মাছ নাই,
ওই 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 ওই, মাছ গিয়ে মাছ গিয়ে তোমার রে। আম্মা ওগুলো না ধরবে না, ওটা মাছ নাই।
রেডি করছি আমি। আসলাম না স্যার। ইয়ে একটা আম দেখছো? এটা তোমাকে দিব না আমি, ধরো এটা কাপ।
আমি খাবো।
ওকে, এই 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 হ্যাঁ হ্যাঁ, সাপ তো চলে যাবে, আপনি সাপ চলে যাবে, সাপে ভয় পেয়েছে।
হ্যাঁ
এই সাপ দাঁড়া,
হ্যাঁ কই?
সাপ চলে গেছে, সাপে ভয় পেয়েছে বাবারে।
হ্যাঁ হ্যাঁ
এখন কি করবো বলো তো?
মাছ।
মাছ ধরবো এখন, কেমন?
খুশির চাঁদ উঠেছে। মামা আমি ভিডিও করতে পারি না।
থাক, এটা কেন থাক।
খুশির চাঁদ উঠেছে, এ এ এ ঈদ ঈদ মুবারক করতে হয়, ঈদ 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 মুবারক করতে হয়, মুবারক ঈদ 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 মুবারক ঈদ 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 ঈদ। ঈদ
কি মাছ পাইছি বলো তো?
টাকি খইয়া মাছ, খইয়া মাছ,
হ্যাঁ হাত করো, কি মাছ বলো তো দেখ।
খইয়া মাছ, টাকি টাকি
হয় নাই, হয় নাই, আয় হায়
কিয়া
যাইছে। কই মাছ, কই মাছ দেখো,
কই মাছ? বাবা আয় ধরুম তো,
দেখবা?
আয় ধরুম করতে
দাও দেখো, ধরবে এটা পারবে না, হাতে ব্যথা পারবে কিন্তু।
কিনলে।
ভিডিও করার নেই, হ্যাঁ ভিডিও করার নেই।
হ্যাঁ
এ দেখো, ভিডিও করে, এটা ভিডিও করো।
খই খইয়া মাছের দিকে কাটা থাকে নি।
কই মাছ, কই মাছ ধরো এটা।
কই মাছ?
হ্যাঁ হ্যাঁ
ওই দা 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 দা।
না
হ্যালো,
পারবে নি,
দেখেন না ভাতা দিয়ে তোরে ঘুরে দেখছি, দেখেন না তোরে ভাতা দিয়ে ঘুরে দেখছি।
লুকিয়ে গেছে কেন?
হ্যাঁ ও ছাতার ভিতরে ঢুকে গেছে।
কই? ইয়ে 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 দাঁড়া দাঁড়া, এটা দেখো
কিল্লাই কোগা আছে কে রে চুমকা দিয়ে গেলে না।
একটা পাইছি তো, ধরো এটার ভিডিও করো না, ধরো আছে আছে আছে, ওই বালতি উঠা তুই, এটা করো, ভিডিও করো, ক্লিয়ার করো, টাচ দিও, দাও বুঝছি, দাও কাটে দিও।
টাকি টাকি
কি মাছ এই দেখছো? কই মাছ? থাক, জুম করার লাগবে না, দাও ছোটো করো, জুম ছোটো করো। ওই জেঠুরার বাইরের ভিডিও করো।
হাই ফাই সেগুলো কোগা মাছ খাইছে
এটা তো আরো বেশি জানার আব্বা পাইছি হচ্ছে না আমার।
যাক, সিএম একটা মাছ ধরছে না।
হ্যাঁ
দাঁড়া, তুমি এখানে দাঁড়া থাকে, এখান থেকে লড়ি না, লড়ি পড়ে দিবে, তুমি লড়ি খালি দিবে না, খালি দড়ি দেখবে।
কিল্লে ওটি যাম।
সবটা মাথা দেবে, মাথা মাথা।
মাথা ধরো, মাথা।
মাথা ধরলে এই বাবার মাথা থাম।
হ্যাঁ
এই যে ভাইয়া এখানে মাথা দেবে, এই যে মাথা সাফ করছেন না, এই এত মাছ উঠে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, লড়াই লড়াই পরে
মাছ মাছ কই মাছ?
মাছ দেখো দেখো দেখো, এটা কি মাছ?
মাছ।
ইয়াম্মি। আরো গেছে ভাইয়া, এ
হ্যাঁ টোকাইলে হোক দেবো আমরা সারি জানো তখন। হ্যাঁ
এই যে আর একটা দেখো,
ওয়াও,
কই মাছ বড় শতান।
এগিয়ে বহুত বলে।
আনুমানিক কয়টা মাছ পাওয়া যাবে এখন?
বাবা আমার বালতি আর কাছে গেলাই। বাবা বাবা বালতি এত তোমার
মধু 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 মধু
মধু মধু মধু
দেখো দেখো রাফি দেখো, এই দেখো রসমালাই
রসমালাই।
দেখবে, মানে এর ভিতরে এদিকে দেখো, দেখবে যে হয়তো গোল গোল কোনো কিছু দেখবে, মানে এরকম গোল রাউন্ড রাউন্ড শেপের কোনো কিছু দেখলে এখানে হাত দিয়ে দেখবে, হয় সাপ পাবে না মাছ পাবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি খবর, কেমন আছেন? হ্যাঁ রে, এটা শখের কারণে পুকুর উঠিয়ে
ও বাবা মধু আছে, মধু বাবা।
বেগুন হাইছি আল্লাহর রহমতে, এগুলো উঠে যাবে। কেজি দুই কেজি তো কয় মাস হাইয়ে গেছি। হ্যাঁ, কেজি দুই কেজি হাই গেছি। দেশি মাছের কেজি কত করে আছে আপনি? কত করি? ওরা ছয়শো সাতশো টাকা করি।
ইয়ে ইয়ে ইয়া যে হাতে এই যে টিকটক করে এগুলো ভিডিও গুলো করে যে এগুলো আমার দাদার বাড়িতে আজকে আমরা ঐতিহাসিকভাবে মাছ ধরেছি এই পুকুরের বয়স তিন বছর। হ্যাঁ ধরো ধরো, মাথা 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 মাথা, এ মাথা লাভির মাথায় ধরো।
হ্যাঁ দাঁড়া, এ দেখি আর সামনে কি রে সোহান
আচ্ছা আচ্ছা, ধরে ফেলছো। ওকে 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 ওকে,
ওই হিন্দি সোহান
কই গেছে?
ওই যে মাছ, ওই যে মাছ, রাফি ধরো, তোমার
এদিকে এদিকে,
ইয়া
আরেকটু সামনে লাভি, আরেকটু সামনে, এখানে দেখবো এবার পাঁচ, এখানে এখানে।
তোতরা মাছ ধরে
আচ্ছা লুবা চলে যাও, ভয় তাহলে আরেকটু
সব মিলে গেছে না?
তাহলে দাঁড়ায় থাকো, আরেকটু সামনে।
কোথায়?
হ্যাঁ
এই গর্তটার মধ্যে আরেকটু সামনে, গর্তটার মধ্যে।
গর্ত এটা, আরেকটু সামনে যাও না, আরেকটু সামনে যাও না বাবা, সাইডে যাইতেছো কেন? সোজা যাও, সোজা সামনে যাও। হ্যাঁ এ তোমার পায়ের কাছে এখানে, এখানে এখানে খুঁজো, পা যেখানে দিছো, ডাইন পা যেখানে দিতে যাচ্ছিলে ওখানে খুঁজো। হ্যাঁ ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এই গর্তের মধ্যে, এটা এখানে খুঁজো, এখানে মাছ পাবে।
দোতলা দোতলা ছিল একটা
না
এটা কোনো জানে যে
জানা আছে মোটো মোটো।
ওই যে আরো আছে ওদিকে, পায়ের আগা দেখো না, বাম পায়ের আগা দেখো, এমনি দুই হাত দিয়ে এরকম করে করে দেখো। নো,
ওরে কি সাপ রে,
আরে বাবা, কত বড় আল্লাহর খেলা, কত বড় আল্লাহ বাঁচাছে।
আল্লাহ আমার পোলারে আল্লাহ বাঁচাইছে। এটা কি সঙ্গনি আপনার?
না আমার তো কই মাছ আল্লাহ
আল্লাহ আমার পোলারে বাঁচাইছে,
কত মোড়া ইয়া।
ভয় লাগে।
আল্লাহ ভয় লাগাইছে যে আল্লাহ তার পোলারে বাঁচাইছে।
কান্দা কাটে বলতো না
তোমার কিছু না। হ্যাঁ
হ্যাঁ
আর নাম তো না ডরে মনে হয়।
মাথার সব নিয়ে
মানে নিরাপদে একদম উড়ে গেছে, আল্লাহ তোর অসুবিধা নাই, যাক ঝামেলা করতো না আর। এই হিন্দি হিন্দি ইনকে ডুবে গেছে, এই যে আপনার সামনে দিয়ে হিন্দি, এই হিন্দি হিন্দি ইনকে ডুবে গেছে।
বড্ড মাছ
খান
মাছটা এই সাপ আছিল,
হ্যাঁ এই যে আসি গেছে।
দেখা যান সাপ দেখছো, সাপ বেরিয়ে আসেনি
আইছে।
আল্লাহ রে আমার ফোলা, আল্লাহ রে সারাছে আমার ফোলারে জানি। হ্যাঁ
জানলে একবারে মারছিল আল্লাহ
আমি তো দাইয়ে দেখতাম খাইছিলাম আল্লাহ যত দূরে রাস্তা বলে মরে গেছে
আই
লেঞ্জা ধরবে কেন হাতে যাতে পারতা কাবু
হ্যাঁ হিন্দি ডান।
ধরি গেলে আটকে যাবো।
আর আমার হাত দিতে পারো আমরা
হয়তো আগে আসছিলাম, হয়তো দাই হয় দাই আগে।
এটা কি
ও মা রে মা, আল্লাহ আল্লাহ বাঁচাইছে আমার ফোলারে।
আচ্ছা আচ্ছা রাখি দাঁড়া, বল দিও বল দিও
কি দোষ দিয়া
সামনে কিনা বল সবসময় সামনে দিবে, মাথা মাথা কোন দিকে ওদিকে দিবে, দেখছো নি? রাখো
এই যে এখানে আরেকটা আছে,
রাফি রোনা
আরো বার হইব কিছুক্ষণ পরে।
হ্যাঁ
ওই ওই
কি বয়টা দেখা লাগছে।
একদিক দিয়ে ভালো হয়েছে, আচ্ছা আচ্ছা তুমি বাঁচি গেছি।
এই দেশি মাছ, দেশি দেশি। দেখা যান নি? ক্লিয়ার আছে নি?
এত আনা এনরস দেখা নেই, এনরস
দেখা যান নি?
আইয়েন না হুড় হুড়ে।
কি এর কি? তুই জুতা খুলে, জুতা খুললে তো টিভি টিভি টিভি।
হ্যাঁ,
এই কই মাছ, কলসা মাছ।
এই যে এখানে অনেক মাছ আসবে, এখানে অনেক ধর্ম আসছে। হ্যাঁ তুমি ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে যেদিকে কাছে আইও না।
তুই এই উপরে উপরে বাবা বাবার সাথে উপরে আসো। এই এ আইলে এটা দিয়ে মারবো সাপেরে।
পানিতে কম ফুটে মাছ পানি কম আছে। ওই সামনে মাছ,
আসি আসি আসো।
পিছনে
বাবা উপরে এই যে
কাজ উপরে ফেলাই।
কাদো না পারে এখানে পানি টানবে না এখন।
বিল্লু কই বলে চলে গেছে না।
ধরো, আচ্ছা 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 আচ্ছা, ধরো ধরো, হালটিতে রাখো তো, মানে ধরো বাবা দিলে
গেঞ্জি উঠে যাচ্ছে।
এখানে পানি মেরে দিন, সাইড বানাতে মাছের খটর খটর করলে বুঝবি।
এগুলো তো ওখানে ধরে, তোরা ধরো কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো,
ওরে আল্লাহ, কত বড় মাছ!
হ্যাঁ হ্যাঁ এগুলো ধরা দেবো, কোনটাকে ছেড়ে দিব নি বাবা? কোনটাকে ছাড়বো না।
ছোটগুলো ছাড়ে দেবো তো, বড়গুলো ছাড়তেন না। এই যে এদিকে যেও, বালতি নিয়ে যাও বাবা লাগে, ধরো
ওই যে
ধরো, আরেকটা ধরো, বালতি লয়ে যাও, বালতি বালতি লয়ে ধরো
আল্লাহ, এই ছেলেটার কি অবস্থা, পুরো প্যান্টটাই ময়লা হয়ে গেছে।
ধরো, এই যে এটা ধরো, এখানে আরেকটা,
ওই যে মাছি
এটা মাছ।
এটা বাবা ধরে
এই তারে কাবু কে তুই কই?
কাদা ফেলাম,
না
আফা না এনে আছে, এনে আছে না আনিতে না।
কোনটাই
ওসের দিকে মেলা, ওসের দিকে মেলা দিয়ে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া, এটা লাগে কমে যাইব।
এটা কি মাছ?
শোল মাছ
আর কমে যাবে, ইয়ে তো আছে,
ইয়ে তো হলাই দিচ্ছে না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, কমে না
শিং মাছ নাই, শিং মাছ নাই।
আচ্ছা,
আরে চাকনি একটা আনতে পারবি? চাকনি প্লাস্টিকের চাকনি আছে না একটা, একটা চাকনি আনো। তাহলে গোড়া গোড়া মাছ কিছু নেওয়া যাবে।
ধর্ম।
রকিব রকিব রকিব, এ রকিব, দাঁতে দিয়ে দাঁতে
হুম, ইয়ে তো নেবেন, এই দেবে তো
পাল্টি তো না, ওই তো না
এখন বাসা দন চারটে মাছ সাথে কুচি কিন্তু না।
দেখছে আলো এদিকে নিয়ে আসো, এদিকে চলে আসো, এদিকে আর এখন করে না, সেদিকে পরে আবার এখন
আজ নয় মাছে মাছের দেখো না, এ মাছে
তোমার পালতিটা তো নিয়ে তারপর তুমি টানো।
দেখছেন।
আমি
লাভ দিবে মাথা
আর ভালো হয়েছে।
কোন জায়গায়? ওই যে ওখানে ওখানে যাবা, দাদা তো নামবা।
দেখো দাও
রে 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 কাকু কাকু আকাম করিস
কিয়া না এটা আপনি
পানি তো শেষই মাছ
মাফি
আমরা খাবেন
পার না।
কাটা লাগে।
হ্যাঁ কাটা তো কই মাছ মাছ কাটা লাগে, কাটা লাগে মাছ। তুমি বল কি করছো?
হুম,
বলটা একটা আসলে যে তোমার হাতে ওটা কি করছো? ওই যে বল রাখে চলে যাচ্ছ পরে তো বল দিয়ে মাছ লইবা,
বল দেখি করতাম।
এই যে রাখি দেখা না কত মাছ ধরে দেখছে বল দিয়েছি।
তুমি বল দিয়ে মাছ লইবা, তুমি যখন হাত দিয়ে ধরতে পারো না তখন বল দিয়ে নিবা।
ও হো হো কাড়ে গেছে লাগে।
ইয়া গাড়ি গেছে তার তো নেই কেন?
দাঁড়া, হ্যাঁ আঙুল কাড়ি গেছে এই মাছের কাঁড়া।
ও হ্যাঁ সামান্য গ্লাসে কাটলে তাহলে একটু সমস্যা।
কি গেলে গ্লাস কি?
গ্লাস কাঁচ আর কি, কাঁচ বলটা কাঁচ থাকলে এটা তখন কাটবে।
বলটা দাঁড়া, বল দে
যাও না তুমি হাঁটো,
মাছ কাড়ে সামনে
আসো। হ্যাঁ নামাই দিচ্ছি, এখান থেকে কাদা বেশি, এখানে নামে আবার স্লিপ করে পড়ে যাবে।
হ্যালো মাটি দিয়ে দিবি না, তুমি এদিক দিয়ে একটু দেখো তো।
ওই যে জেঠুর সাথে জেঠুর সাথে থাকবা, এদিকে আসো।
হ্যাঁ দেখো আমি এদিকে এদিকে আসো, এদিকে এদিকে।
রে।
হ্যাঁ শামুকের ওই যে খোসাটার মধ্যে বিষ থাকে, ওটা পাকাটা গেলে খুব ক্ষতি।
নিজের কাছে তো অনেকগুলো শামুক আছে।
ওইগুলো না, ওইগুলো না, এই এই।
মারে না।